দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর্যায়গুলিকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। উনিশশো উনচল্লিশ সালে পোল্যান্ড এবং অন্যান্য দেশে জার্মানদের আক্রমণ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত আমেরিকা কর্তৃক জাপানে বোমা নিক্ষেপ। প্রতিটি পর্যায়কে ঐতিহাসিকগণ ভিন্নভাবে চিন্তা করেন। এ পর্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলি ব্যাখ্যা করা হলো, যা যুদ্ধের গতিপথকে সংজ্ঞায়িত করে। ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল একে বজ্রযুদ্ধ বলে অভিহিত করেছেন। সাতাশে সেপ্টেম্বর আত্মসমর্পণের পর পোল্যান্ডের পতন, এটা ছিল যুদ্ধের প্রথম পর্যায়। সীমিত ব্যতিক্রম ছাড়া এটি কোনো সামরিক অভিযান ছিল না। অনেক মাস যাবৎ একমাত্র সামরিক সংঘর্ষ ছিল ফরাসি সীমান্তে এবং সমুদ্রে, বিশেষ করে জার্মান জাহাজের প্রয়োজনীয় টোলের পরিপ্রেক্ষিতে। এছাড়া উনিশশো উনচল্লিশ সালের নভেম্বর মাসে ফিনল্যান্ডে সোভিয়েত আক্রমণ করে, যা উনিশশো চল্লিশ সালের মার্চ মাসে ফিনিশদের আত্মসমর্পণের দিকে পরিচালিত করে। নেদারল্যান্ডস এবং বেলজিয়াম আত্মসমর্পণ করে মে মাসের শেষের দিকে এবং সাতাশে মে থেকে চারই জুনের মধ্যে ডনকার্কে ফ্রান্স থেকে ব্রিটিশদের সরিয়ে নেওয়া হয় এবং সাথে মিত্রশক্তির সামরিক পরিস্থিতির দ্রুত অবনতি ঘটে। চোদ্দই জুন জার্মান সেনাবাহিনী প্যারিসে প্রবেশ করে এবং ফ্রান্স বাইশে জুন একটি যুদ্ধবিরতিতে স্বাক্ষর করে, যখন ইতালি দশই জুন মিত্রদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। উনিশশো চল্লিশ সালের অক্টোবরের মাঝামাঝি সময়ে ব্রিটেনে একের পর এক বোমা হামলা চালায় জার্মান সেনাবাহিনী। এটি ব্রিটেন যুদ্ধ নামে পরিচিত। আটই ডিসেম্বর জাপান থাইল্যান্ড এবং ফিলিপাইন মালয় আক্রমণ করে এবং এগারোই ডিসেম্বর বার্মা আক্রমণ করে। এর কিছুদিন পরেই ডাচ ইস্ট ইন্ডিয়া আক্রমণ করে। বার্মায় প্রথম রেঙ্গুন এবং মান্দালে দখল করা হয় এবং পরে মে মাসের প্রথম দিকে প্রবাল সাগরের যুদ্ধ শুরু হয় এবং আরও উল্লেখযোগ্যভাবে জুনে মিডওয়ে যুদ্ধ জাপানিদের অংশগ্রহণকে তীব্র করে তোলে। বলা যায়, ইউরোপের মূল ভূখণ্ড জার্মানকে দখল করার উদ্দেশ্যে বিপুল সংখ্যক সামরিক বাহিনী ফ্রান্সের নরমান্ডিতে অবতরণ করায় মিত্রশক্তি। পরবর্তীতে জার্মান আত্মসমর্পণ করে। ফ্রান্স ও নেদারল্যান্ডসকে মুক্ত করতে মিত্রবাহিনীর পশ্চিম দিক থেকে এবং সোভিয়েত সৈন্যদের পূর্ব দিক থেকে অগ্রসর হতে এগারো মাস লেগেছিল। মে মাসে জার্মান নৎসি বাহিনী নিঃশর্ত আত্মসমর্পণ করে। ছয়ই আগস্ট হিরোশিমায় প্রথম পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয় এবং পারমাণবিক বোমা দ্বিতীয়টি নিক্ষেপ করা হয় নাগাসাকিতে নয়ই আগস্ট। জাপান পনেরোই আগস্ট আত্মসমর্পণ করে এবং দুই সেপ্টেম্বর নথিতে স্বাক্ষর করে।
লিটল বয় ও ফ্যাটম্যান পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়, যাতে লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করে, সাথে বিপুল সংখ্যক স্থাপনা ক্ষয়ক্ষতি হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের চোদ্দই আগস্টে রক্তক্ষয়ী দ্বিতীয় বিশ্বযুদ্ধ রণাঙ্গন লড়াই শেষ হলেও একই বছরের সেপ্টেম্বরে সর্বশেষ জাপানের সৈন্যবাহিনী আনুষ্ঠানিক আত্মসমর্পণের মাধ্যমেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি ঘটে।